জানেন তো জান, ইদুন পাগলা জামাইটা আমার মেয়ে বিয়ে দিতাম না।
ইদুন পাগলা হরির দিয়ে আমি বিয়া হরি না, রং হয়ে গেছে গা পাগলা বলে। এই নাতি বিয়ার করে নাতি ইদুন হরির
সর্বনাশ, জামাই তো ওটা বেড়া আছে হাট।
এর কই না মাইরে দে না, নাহের বদনামে ভাঙ্গি হারবা।
বিয়া তো হরবার ইসাস তোর যে রাখ, বিয়া হরবার যে কার কোনো না হমাতে ঘুষি মারে নাক ফাড়ে হারাস। তাড়াতাড়ি বাউয়া বেটারা হনাতে বই রইছে, বাউইতে তান সময় লাগে।
কি হইছে? ও বিয়া হারা যেতেছি আমি, তোরা তো চলে কে?
হেই বিয়া কি রাই তোরবার যাবি? বালার বিন্দু টিনটা খার রইছিস কে? বালারে খারো।
হরগা তুই হরগা, আমি বিয়া হতাম না, হরগা তুই হতাম।
এই খারো। এই পাগলাটা নিয়ে আমি কি হরি, হুদায় মাথা গরম হয়ে যা, রাখ কইস না।
এ আমি বিয়া হারা যেতেছি, হিংসায় বাঁচতেছে না, আমারে কে কিছু করলে কিন্তু আমি কিলা লাইবাম।
আর একটা বুড়া উচিত কার পারিস না।
আরে হরিস্তা
রাগারাগি হরিস না, রাগারাগি হলে কিন্তু বিয়া দিত না।
তুই বিয়া দিত না, হুদা হুদি ভাগ পারবাম, জায়গা বিয়া হতাম না।
আরে পাগলামি আর উসকে লিগা
পাগলামি হতাম না। মাইকু কো, মাইকু সারা বিয়া হরবা।
আর মাইকু দিয়ে কি করবি? মাত্র 10 কিলোর রাস্তা, দুই বাপুতে গপ পড়তে হতে যাই আমগা।
আমার বিয়া তো হস্তা না, মাইকু সারাটা কাই তাক গাইতাম না, রং হইছে না।
মাইকু তো উঠলি যে ভূমি আয়ে, এটারে গেন্দারে কেমনে বুঝাই? এ গেন্দা, মাইকু তো ডাবাইতি না, মাইকু ব্যারেক মারলে জানালা দিয়ে সিটটা পইরা যাবি গা।
ও বেরেক পারবো সিটা পরে যাবো গা। আমার বিয়া মতো মাইকু ঠিয়া হয় না, নিজের বিয়ার সময় তো মাইকু ঠিকই নিছিলি, রং হয়ে গেছে গা। এই যে আইটা যাইবাম, যদি শরীর গাই মাজা তাহলে বিয়া হতাম না, আমি যাম গা।
এটা তো মাথাটা নষ্ট হয়ে আনলো। বাতাস করে করে নিয়ে যাম। আরে
ও বুড়া বয়সে বিয়ার গেতেছ, যাক ভালাই বিয়ার আর যা।
বা কইলো কি রে? হ্যাঁ বুড়া হয়ে গেছি, বুড়া হয়ে গেছি, আমি বুড়া হয়ে গেছি, বিয়া হতাম না। হরগা তুই মাইসে নানান না কই কে?
হেই গেন্দা, তুমি এটা কামড়লা, এমনি মাথাটা ঠান্ডা হইতাছে না, আর দিলা গরম হইয়া কানে কলে লাগাই দিব কিন্তু।
কানে গলা লাগাই দেবো কি? লাগাই তো দিছে, আমি কি ভুল কিছু কইছি? বুড়া বয়সে বিয়ার হতাছি।
ওই যে আবার বুড়া কইলো।
আচ্ছা জায়গা কইছে কইছে।
আরে কি আর কইছে কইছে? তুই শয়তান, তুই বুড়া, তোর লাগে আমার বুড়া কইতাছে। এই আমি বুড়া, আমি বুড়া, আমি বুড়া, বিয়াই হতাম না, আমি যাই গা, বিয়া হতাম না।
আরে পাগলামি করিস না, আপ হয়ে রইছে। হেই গেন্দা, তুমি আর কাম পাইছো না, এমনি তার ছিরা আর দিছো চেতায়া, ওখানে আমি নিয়ে যাবে।
হ্যাঁ আমি বলে তার ছিরা, এই ডঙ্গের বিয়াটাই হতাম না, তুই হইরা লয়ে গা, আমি বাড়ি যাম গা।
ওই সে পাগলামি করিস না, ওখান ঘুরিয়া গেলে গা আর বিয়া দিত না।
বিয়া দিত না, আমি কি বেড়া করতে জরুর ছি? আমি তো বারবার হয়ে কইতাছি, আমি গা পাঠে বিয়া দিলাম গা, কইতাই না কে?
এ গেন্দা এটা কি কইলো? যাক এ তাও যা, বিড়িটা লাইন দা থুয়ে দিছে।
তুই বুড়া, তোর বাপ বুড়া, আমি বলে বুড়া।
কাছাকাছি আয় পড়ছি, ওখান আর চেতা চেতি করিস না।
আচ্ছা বা
থামলি কে? কি হইছে?
জামাই বলে 14 গোষ্ঠী ঠাকুর, তাহলে বিয়া হরতাম না, আইন হরুন গে পূজা হরা দৌড়ন রে আবার।
হ ঠাউরি তো। কে কি হইছে? আর এটা কথার কথা কইছে।
ও কথার কথা না ছাতার মাথা, আমার কথা আগেই বেলা। আমার বাড়াত যদি কেউ আয়ে আমি কিন্তু লাভ মারে গার উঠবাম গা।
আরে চেতা ধরিস না, আ আ
কোন উমার বাপ
বেলটা হেরে গেল গা, এলাও না হে আইতাছে। এন্দা গেন্দিটা সাইজা কোন সময় বের হইছে? এ গেন্দি, জামাই মনো আইতো না, মেকআপ টেকআপ ধুয়ে হালা।
এই যে বাড়িতে আয় পড়ছি, আর একটা রাও হরিস না।
কি রাহর তো না, বাড়ি ঘর তো সাজাইছেই না, ইদুন ডঙ্গে সাজ দিলে চলবো। এ বেটা উল্লা বিলা লাহান যাবো রইছ, বাড়ি ঘর সাজাইছো না, দুকুর দুকুর হয়ে গান বাজে না।
হেই পাগলামি হরসকে, কি আর গান বাজাইবো, কি গান বাজাইবো?
কোন গান আবার? ওই যে গান আছে না একটা কবি আমাদের বাজা, কুল্লা হাটে বালুর চরে সামিয়ানা টানাইছে রে, আজ বেউলার গায়ে হলুদ রে। আরে পা
হাই টিপ মারা থাক, এটা ভদ্র বাড়ি, এনে গান বাজায় না।
ইদুন বদ্র ভাই মু বিয়া করবো না যামুগা।
হ্যাঁ খারো,
আইনারা এত দেরি হয়ে আইলেন কে?
হাই দেরি হতো না, পরে তেলায় বই থাকবো। এ মনের সামনে ঠিকটা
হাই টিপ মার থাক, কি কইতাছিস এগুলা? এটা তো শ্বশুর।
কি এর আমার শ্বশুর, এটা তোর শ্বশুর। ইদুন শ্বশুর আমি বিয়া করতাম না।
সর্বনাশ, জামাই কি পাগলা টাগলা নাহি?
এ ছাতা বড়টা এনে কেলে গেলে হইছি, যেই না যাও নি পাগলামি শুরু করে দে। হাই টিপ মার থাক।
ইদুন ছাতার বিয়া আমি হরি না, সামিয়ানা নাই, গান নাই, দুকুর দুকুরে বাজে না, হরিপ্পা নাই, হরতাম না। তুই হরগায় দর হরগা বিয়া আমি হরতাম না।
জামাইয়ের কি হইছে?
আরে বেওয়াই কিছু হইছে না, জামাই তো বেড়া আসইব, 10 জনের মধ্যে একজন।
আমার মনে হয় জামাইয়ের মাথার সমস্যা আছে।
আমার মনে হয় আন্যের পেটের সমস্যা আছে।
জামাই তোমার কি মাথা খারাপ?
হো তোমার কি পেট খারাপ?
এ হারামজাদার নিয়ে তো জ্বালামাতে আছি, দেখ কানে কলে দুটা লাগাই দিয়াম, বিয়া হরবার চিৎকার পারসকে।
পচা মুখটা কইলো কি রে? আমি কি হাত বাড়ি থইছি? আমবো কইসা মারবাম একটা।
হারামজাদা কি কই রে, বাহারে বলে ঘুষি মারবো।
সর্বনাশ, জামাই তো ওটা বেড়া আছে হাট, বাহিরে মারবার চাইতেছে।
ইও একটা কিল খেয়ে উজাইছে, এর কই না মাইরে দে না, নাহের বদনামে ভাঙ্গে হারবাম।
হাই টিপ মার থাক, এই হারামজাদার বিয়া হরাইলে তো আমি গু খাইছি।
আমিও তো এই হারামজাদার লাগে আহাইরে গু খাইছি।
হাই টিপ মার থাক, এনে বল, মাথা ঠান্ডা হর। এরপর তো আমি যেটা কইয়াম ওইটাই কইবি, এর বাইরে যদি একটা কথা কস লাড়িতে কিন্তু বাড়ি আলাম। আচ্ছা বেওয়াই, আইনে কিছু মনে হরিণ না যে।
আচ্ছা বেওয়াই, আপনি কিছু মনে হরুন না যে।
আরে এটা তোর বেওয়াই হয় না, এটা তোর আব্বা হ।
আরে এটা তোর বেওয়াই না, এটা তোর আব্বা।
ওই উড়াই, আমি আর তোর বিয়া হারাইতাম না।
হ্যাঁ ওঠ, আমিও তোর আর বিয়া হরাইতাম না।
হেই মিয়া, এই পাগলাটা কইতে লইছুন, এর থেকে কলা গাছ বালা আছে।
হাই তোর থেকে জিগার গাছ বালা আছে না আব্বা?
জানেন তো জান, ইদুন পাগলা জামাইটা আমার মেয়ে বিয়ে দিতাম না।
এই তুই পাগলা হরির দিয়ে আমি বিয়া হরি না, রং হয়ে গেছে গা পাগলা বলে। এই নাতি বিয়ার করে নাতি তুই হরির।
কি ব্যাপার বাইসনা, বিয়া করে বললা না?
হরগা তুই বিয়া, তুই বউ আনগা, আমারে খো বউ আনলাম না কে? বদমাশ বেগুলা, এগুলা কি? কেন বিয়া হলো লইছস? তুই বিয়া হবানি না, মাইসের রান্না কইতাছে তো মাথা রান্না গরম হয়ে গেছে গা।
প্রেশার উঠতে যাবে রাউরিস্তা।
ইদুর বিয়াটা হরবার লইছিলি কে? হ্যাঁ
এ সর্বনাশ, গেন্দার তো প্রেশার উঠতে গেছে গা, খারো পানি লই আই. হারাম দাদারে কইছি যে বেশি চিৎকার পারিস না, চিৎকার পারলে যে তোর প্রেশার উঠতে যেটা কেলে গা বুঝস তা।
হারামজাদার আমার লগে উঝা, আমি মরলে বেগগুলারে পুলিশে বাইন্দা নিব। আব্বা মাথা ঠান্ডা হইছে।
যা তাহলে বাইর গিয়া।
হ্যাঁ বাড়ি যাইতাম না, আমি দুটো কুটনা দিয়া থুয়ে আই. আমারে পাগল কো হো মন্দিরে দুটো কুটনা দিয়া থুয়ে আই. হ্যাঁ তুই পাগল, আমি আব্বা পাগল না?
হ আমি পাগল, আবার জিজ্ঞাসা আর চিৎকার পারিস না।
আমারে পাগল কো আমার না না দুটো খুব কিল দি আমি নেহি।